আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এই ভাপা পিঠা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ভেজা চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 2.5 কাপ। আমি আতপ চাল সারা রাত ভিজিয়ে রেখে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, 2.5 কাপ নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে। যখন দেখবেন যে মুঠো করলে মুঠো হয়ে আসছে, তখনই বুঝতে হবে মাখানো হয়ে গেছে, এইরকম হতে হবে। এখানে আমার হাফ কাপের মতো পানি লেগেছে। ভেজা চালের গুঁড়াতে খুব কম পানি লাগে। তারপরে আমি একটা চালনিতে চেলে নিচ্ছি। শুকনা চালের গুঁড়া হলে আরও বেশি পানি লাগতো, এজন্য ভিজা চালের গুঁড়াতে কম লেগেছে। আমি সবগুলো চেলে নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমি এই পিঠা বসাবো একটা বড় করে। আপনারা চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন। তারপরে আমি পাতলা একটা কাপড় বিছিয়ে দিলাম, সহজে পিঠাটা উঠে আসবে এর জন্য। তারপরে আমি চালের গুঁড়া এরকম করে আস্তে করে দিয়ে, চেপে দেওয়া যাবে না, আলতু করে এইরকম করে বিছিয়ে দিতে হবে, সমান করে দিতে হবে এইরকম করে। তারপর আমি এর উপরে দিয়ে দেব খেজুরের গুড়। পরিমাণ মতো দিয়ে নিতে হবে, যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম দিয়ে নেবেন। তারপরে আমি নারিকেল কুড়া দিয়ে দিব। আপনারা চাইলে ভিতরে পুরো আগে বানিয়ে তারপরও দিতে পারেন, আবার চাইলে এইভাবেও দিতে পারেন। তারপরে আমি এখানে বাদাম কুচি নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে মাওয়া দিয়ে দিচ্ছি, মাওয়া গ্রেট করে নিয়েছি। মাওয়া দিলে আরও খেতে টেস্টি হবে, এর জন্য আমি মাওয়া দিয়ে দিচ্ছি। তার উপরে আবারও চালের গুঁড়া এরকম করে বিছিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে দিতে হবে। উপর দিয়ে আবারও খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। 2 লেয়ার করছি আমি। আর এখানে পুলি পিঠা বানানোর পর যে ভিতরে পুর বেঁচে গিয়েছিল, ওই ভিতরে পুর দিয়ে দিলাম। তারপরে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। সব শেষে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এইরকম করে ভাপা পিঠা বানাবেন, দেখবেন খেতে অনেক টেস্টি হবে। এখন আমি কাপড় দিয়ে এইরকম করে মুড়িয়ে দিচ্ছি।
পাতলা কাপড় হতে হবে কিন্তু, তাহলে খুব সহজে পিঠাটা ভাপ হবে। এখন আমি আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 12 মিনিট। হাই হিটে 12 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে ভাপা পিঠা বানাবেন, দেখবেন একটা বানালে সবার হয়ে যাবে, ঝামেলাবিহীন। এখন আমি একটা প্লেটের মধ্যে এরকম করে তুলে নিচ্ছি। কাপড় দেওয়ার কারণে খুব সহজে কিন্তু পিঠাটা উঠে আসছে। খুবই সহজ, যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এতটা মজার হয় এই পিঠা, গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু খুবই মজার। বাড়ির সবারই একটা বানালেই হয়ে যাবে, ঝামেলা হবে না। আমি এখন কেটে দেখাচ্ছি। শীতের সময় এইরকম করে একটা ভাপা পিঠা বানিয়ে বাড়ির সবারই খাওয়া যাবে। আর গরম গরম ভাপা পিঠা খেতে তো অনেক মজার। হয়ে গেল শাহি ভাপা পিঠা, খুবই মজার। আমি কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মজার হয়েছে, দেখেই লোভনীয় মনে হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।